দাড়ি কি রাখতে হবে?
ইসলাম এমন একটি জীবন ব্যবস্থার নাম যেখানে প্রশ্ন করলে এমন কোনো বিষয় নাই যে উত্তর পাওয়া যায় না।
দাড়ি রাখতে হবে কি হবে না এ বিষয়ে আমরা হাদিসের থেকে যদি আমাদের এই উত্তরটি নেই, তাহলে আমরা এইভাবে জানতে পারি যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইফাউল হিয়া, তোমরা দাড়িকে ছেড়ে দাও, লম্বা করে দাও। তাহলে দাড়িটা ছেড়ে দিতে বলছেন, লম্বা করতে বলছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর দাড়ি এমনই একটি সুন্নাতি আমল, দাড়ি একটি এমনই সুন্নাত যেই সুন্নাতটা আপনি আমি দুনিয়াতে যত ধরনের আমল করছি না কেন, মৃত্যুবরণ করলে সব আমলই আর দেখাও যায় না, বন্ধ হয়ে থাকে। আপনার সাথে গেল কি গেল না সেটা আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে লিপিবদ্ধ হয়ে আছে। কিন্তু আমি আপনি দাড়ির এই সুন্নাতি আমলটা যদি করি, তাহলে এই সুন্নাতটা আমার আপনার সাথেই থাকে, মরার পরেও দুনিয়াতে থেকে যায় না। মরার পরেও আমাকে আপনাকে যখন গোসল দেওয়া হবে, যখন কাফন পরানো হবে, যখন জানাজা করানো হবে, যখন মাটি দেওয়ার জন্য কবরের মধ্যে নামানো হবে, তখন এই সুন্নাহ আমাদের সাথেই থেকে যাবে। সুতরাং দাড়ি রাখতেই হবে, দাড়ি বড় করেই রাখতে হবে, এ কথাও হাদিসে বলা হচ্ছে। আর এছাড়া চার মাযহাবের সকল ইমামরাই একমত পোষণ করেছেন যে দাড়ি কমপক্ষে এক মুষ্টি রাখতে হবে। তারপরে যে ছাঁটা বা কাটার ব্যাপারে কিছু কিছু ওলামা একরাম মতামত দিয়েছেন, তবে হাদিসে এটা বলা হয় নাই যে এতটুকু লম্বা করে কাটতে হবে। শুধুমাত্র ওমর রাদিয়াল্লাহু আনহু তিনি হজের সময় দাড়ির দৈর্ঘ্য প্রশস্ত দিক থেকে কিছু কর্তন করেছেন এক মুষ্টি ধরে। আশা করি উত্তরটি বুঝতে পেরেছেন।
তোমরা যা জানো না তা তোমরা জেনে নাও। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মর্মে বলেছেন, ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা।